ওই তো আমি যে এক রাজ্যের রানী, সকলেই জানে বন্ধা রানী বলে, কেননা আমার গর্ভে যে কোনো সন্তান পুত্র জন্মগ্রহণ করিনি। আমি যেখানে যাই সকলে বন্ধা নারী বলে আর সম্মান করে। তুমি বলে দাও আমায়, কোন জন্মে পাপে করেছি বলে, অপরাধ করেছি বলে এই জন্মে আমায় সাজা নিলে গো। আমি বুঝি সন্তানের মা হতে পারবো না। কি পাপে করেছি তোমার চরণে গো, কি পাপে করেছি আমি, তাই মনখানা ভালো লাগে না। বিশ্রাম গাড়ি বিশ্রাম নেব আমি, যাই যাই বিশ্রামে গাড়ি যাই।
এই তো সুশীলা যেন ঘুমিয়ে রয়েছে। ওইদিকে চন্দ্রমতী সওদাগর প্রতিজ্ঞা করেছিল তার পুত্রের নাকি কোনোদিনও বিবাহ দেবে না, আর যদি লক্ষ্মীন্দরের বিবাহ না দেয় তবে আমার কাজ ছুটতে হবে না। এই মুহূর্তে নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি করিয়ে দিব। বিলম্ব নয়, অবিলম্বে সুশীলা নয়নি যেন আমি স্বপ্ন। কি করো কি করো সুশীলা নিশ্চিন্তে ঘুমাইয়া প্রভাতে উঠিয়ে যাও সেই দিকে সরোবরে। যদি যাও তুমি দিঘি সরোবরে, তুমি হবে মা, তুমি মা ডাক শুনতে পাবে, তোমার পদ্মা নাম ঘুচে যাবে, তুমি স্বামী সোহাগিনী হবে। আর ঘুমিয়ে না থেকে নিশি প্রভাতে যাও দিঘি সরোবরে।
এ কি কি যেন স্বপ্নে দাঁড়াই বলে গেল, কৌশিলা রানী তুমি নিশ্চিন্তে ঘুমিয়ে থেকো না, নিশি প্রভাত হলে যাও দিঘি সরোবরে, প্রথম পুত্রের জননী হবে এবং হবে স্বামী সোহাগিনী। ওগো ঠাকুর, জানি না কে স্বপ্নে দ্বারাই আমায় বলে গেল, ভোরের স্বপ্ন নাকি সত্য হয়। যদি সেই স্বপ্ন যদি সত্য হয় আমারে বিলম্ব করবো না আমি, সেই স্বপ্নের কথা মতো আমি যাব ওই দিকে সরোবরে। কিন্তু আমি একাকী করে যাই, সঙ্গে রয়েছে আমার দাসী, দাসীকে সঙ্গে করে নিয়ে যাব ওই দিকে সরোবরে। দাসী, ও মা দাসী,
যাই মা।
এসো মা।
হ্যাঁ মা,
মা গো,
প্রণাম মা।
আশীর্বাদ করি।
এত সকালে সকালে কোথায় যাবা মা?
সকালে সকালে কেন ডেকেছি জানো মা?
হ্যাঁ মা,
আমি স্বপ্ন দেখেছি।
স্বপ্ন দেখেছো?
হে মা, কি স্বপ্ন জানো?
কোন স্বপ্ন দেখেছো মা?
যদি আমি দিঘি সরোবরে যাই, আমি প্রথম পুত্রের জননী হব এবং হব স্বামী সোহাগিনী।
হ্যাঁ,
তাই মা তুমি ডেকেছি, আমার সঙ্গে যেতে হবে ওই দিঘি সরোবরে। যাবে তো মা?
সরোবরে? না মা, আমি যাব না।
হে মা হে, কিন্তু কেন যাবে না?
না, আমি যাব না।
কেন মা, কি হয়েছে তুমি যেতে চাইও না?
এ গ্রামের মাগিগুলা কিনা ছড়িগুলা কিনা আমাকে খালি তিন ভাতারি তিন ভাতারি বলছে।
হ্যাঁ, ছি মা, কি বলছো তুমি? কিন্তু কেন বলে তোমায় সে কথা?
হ্যাঁ মা, এ আছে না, এটা পাড়ার লোক, এই যে এই যে এই যে আমাকে খালি না তিন ভাতারি তিন ভাতারি বলে মা।
কিন্তু কেন বলে মা, কেন বলে
ও কেন বলে জানো মা?
বলো মা।
আগে কিনা আমার কিনা তিনটা বিয়ে হয়েছিল।
তিন তিনটে বিয়ে হয়েছে, তারপর তারপর কি হয়েছে মা?
হ্যাঁ মা, তিনটা বিয়ে হয়েছিল কিনা মা। আগে আমার বিয়ে হয়েছিল কোনখানে জানো মা?
কোথায় হয়েছে বলো মা?
এই কালিয়া চকে।
কালিয়াচকে।
হ্যাঁ, একটা একটা গামছাওয়ালার সাথে গেলাম কালিয়াচক।
তারপর কি হলো? তারপর?
আমি গেলাম কি না মা, লজ্জা লাগছে খুবই।
হ্যাঁ বলো না মা, কেউ তো নেই।
গেলাম কি না মা কালিয়াচক গামছালিতে, গামছা বলে কিনা টিপকি মেরে দিলাম আমাকে।
হ্যাঁ, তারপর তারপর কি হলো মা?
আমিও মেরে দিলাম। আমি তো ফাঁকা আছি, আমিও তো ফাঁকা আছি মা।
সত্যি মা, তারপর আর কি হলো বলো?
আর কি হলো মা জানো? চারটা পটলি বানলাম, ওর বাড়ি চলে গেলাম।
তারপর?
ওর বাড়ি গিয়েছি, মাথা ঘুমটালিয়ে বসেছি।
হ্যাঁ,
ঘরের ভিতরে বুড়ি আগলা কোন আগার মা গিগলা এসে বলছে, মার কানিয়া ছিনার ছিনার লাগে, মার কানিয়া ছিনার ছিনার লাগে।
কি ছি মা, কি বলছো তুমি?
হ্যাঁ মা, আমাকে আমাকে ছিনার বললো।
সে তারপর
ওখান থেকে দুইটা পটলি বানলাম, ফিরে গেলাম ফের।
সে কথা বলিনি মা,
তবে কি বলে মা?
তোমায় বলেছে চিনহার চিনহার মনে হয়।
হলো মা। আরে কি আরে কিনা বিয়ে হয়েছিল কিনা আমার ঘোষের সঙ্গে।
তারপর কি হলো? হ্যাঁ, ঘোষের সঙ্গে।
হ্যাঁ, ঘোষের সঙ্গে বিয়ে ইতে হলো কিনা সেটি চারটা পটলি বানলাম, পটলি বানিয়ে চলে গেলাম ওর বাড়ি।
তারপর কি হলো মা? তারপর
ওর বাড়ি গিয়ে সকালবেলা, সকালে বলছে কি আমাকে ছানা ফাটা তো গোড় গোড় উঠা, আমাকে বলছে আরে হাঁড়ি মাছ।
তারপর তুমি কি করলে?
আমি ওখান থেকে ছেড়ে আসলাম।
ও মানে ঘোষের সঙ্গে বিয়ে হয়েছে ওকেও ছেড়ে দিলে, আর গামছাবালার সঙ্গে বিয়ে হয়েছে ওকেও ছেড়ে দিলে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর কি হলো?
আরে এবার কিনা মা একটা আদিবাসীর সাথে হয়েছিল।
ও আদিবাসী,
আদিবাসীর সাথে হয়েছিল আমাকে।
তারপর কি হলো?
মেলা গিয়েছিলাম, মেলা গিয়েছিলাম কিনা আমি, আদিবাসী আমাকে দেখলো, আমিও দেখলাম, আমাকে একবার চোখ মারলো, তা আমিও মেরে দিলাম।
তারপর?
মারলাম কিনা চারটা পটলি মারলাম, ওর বাড়ি চলে গেলাম।
হ্যাঁ, তারপর কি হলো মা?
ওর বাড়ি গিয়েছি, ওরা ভাষা বলছে কি কি
ও
আদিবাসীর মতন বলছে, লবঝবা না, আর আবার আবার আর কিছু বলছে, হ ঘাক্কো ভাষা বলো হলো তো।
মানে তুমি তো ভাষা জানো না সে আদিবাসী, তাহলে তারপর কি করলে? হ্যাঁ
ওর সঙ্গে বিয়ে হলো কিনা মা, যদি ছেলে টেলে হয়ে যায়, যদি কালো হয়ে যায় মা,
হ্যাঁ, ও ওকেও ছেড়ে দিলে।
ওকে ছেড়ে দিলাম।
ওই জন্য তোমায় বলি কি গ্রামের লোক,
তিন ভাতারি তিন ভাতারি,
কিন্তু মা আমার সাথে গেলে পরে তোমায় কিছু বলবে না কেউ।
কেউ বলবে না তো?
না, যাও মা, তুমি সাবান নিয়ে নাও, বালতি নিয়ে নাও, আর আমার জন্য কলস নিয়ে আসো মা।
না মা, ঠিক আছে মা, কেউ বলবে না তো?
না, কেউ কিছু বলবে না মা, নিয়ে এসো মা, তাড়াতাড়ি করে নিয়ে এসো।
ঠিক আছে,
তাই মনের আনন্দে আমরা চলে যাব মা, নিয়ে এসো মা।
যাই মা।
এসো মা। সকল কিছু নিয়েছো তো?
হ্যাঁ মা,
সাবান ভুলো নি তো?
সব কিছু নিয়েছি।
কিন্তু মা অনেক দূরের পথ তো, শুধু মুখে কি করে যাওয়া যায়?
হ্যাঁ মা, হ্যাঁ একটা গান গাও না মা।
জানি মা,
হ্যাঁ
সেই গানের সুরে আমরা চলে যাবো সেই দিঘি সরোবর, তাই না?
চলে যাব। হ্যাঁ।
কাখো তে কলসি নইয়া নদীর ঘাট দেখো চাই চলিয়া, ওই না বাথানি তৈলাছে কদমি তোলাই, ওই না না গো রসিয়া। এসো মা। গাখো হতে কহ লসি নইয়া নদীর ঘাট দেখো যাই চলিয়া, কাখো হতে কহ লসি নইয়া নদীর ঘাট দেখো যাই চলিয়া, ওই না বাথানি তুইলাছে কদম তোলায় ওই না না গো রসিয়া, ওই না বাথানি তুইলাছে কদম তোলায় ওই না না গো রসিয়া। উমা দেখো দেখো
হ্যাঁ মা, চম্পা ফুল মা।
সখী। আরে ও মরি ও মরি ও কপলা মাথায় কপলা চুল বিনা বাতাসে এলাই। আরে কপলা মাথায় কপলা চুল বিনা বাতাসে এলাই। ওই না পিয়াসের পানি ভিজাইয়া যায় ওই না না গো রসিয়া, ওই না বাথানি তুইলাছে কদম তোলায় ওই না না গো রসিয়া।
আর কত দূর মা?
আরে ও মরি আরে ও মরি ও কপলা মাথায় কপলা ফুল বিনা বাতাসে এলাই দোল। আরে আরে কপলা মাথায় কপলা ফুল বিনা বাতাসে এলাই দোল। ওই না পিয়াসের পানি ভিজাইয়া যায় ওই না না গো রসিয়া, ওই না বাথানি তুইলাছে কদম দোলা ওই না না গো রসিয়া।
ইয়ারে কাখ হতে কহ লসি নইয়া, নদীর ঘাট দেখো যাই চলিয়া। ওগো কাখ হতে কহ লসি নইয়া, নদীর ঘাট দেখো যাই চলিয়া। ওই না বাথানি তুইলাছে কদম তোলায়, ওই না না গো রসিয়া। ওই না বাথানি তুইলাছে কদম তোলায়, ওই না না গো রসিয়া। ওই না বাথানি তুইলাছে কদম তোলায়, ওই না না গো রসিয়া।
চলো মা।
এসো মা, আর কিছু দূরে এগিয়ে গেলেই সেদিকে সরোবরে চলে আসবো আমরা।
হ্যাঁ মা।
তাই তো, এই আমার চম্পকনগরে যেন।